সাহস হলো কিভাবে তোর? হ্যাঁ, আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস? চা কফি কিছু দেবো? ওকে, একটু কাজ আছে আমার, এগুলো সেরে নেই, কেমন? আরে কি করতেছো তুমি? এই, তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, সরো। করবি ওই। আরে আমার কথা, পাগল নাকি তুমি? হ্যাঁ, পাগল করতেছো নাকি তুমি এখানে?
আমি কেন সরি হব? রাইট? আমার তো কোনো দোষ নাই। কবে থেকে চলতেছে সব?
কি কবে থেকে চলতেছে?
আমি আসা, সরি, আমার এই মেয়ে ফ্রেন্ডকে নিয়ে আসা।
আমি উঠতে দিতাম না তো তোমার ফ্রেন্ড।
তোতলাবি না, তোতলাবি না, তোতলা একটা করছি। তোমার না আমাকে ছাড়া ঘুম হয় না, খাওয়া হয় না, কিছু হয় না, গানে এখন কেমনে পারলি রাফসান, কেমনে? My God, my God.
করবি
কি উড়বি, কি উড়বি, কি কি আমি কি, আমি কি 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 বল বল, কিসে বিশ্বাস?
ঠিক আছে, আনছি একটা মেয়ে, ওর সাথে বাজে কাজই করছি আমি। কোথায়?
আজকে থেকে তোর আর আমার কোনো ধরনের যোগাযোগ নাই। তোর সাথে আমার কিছু নাই, তোর সাথে আমার মিউজিক নাই, তোর সাথে আমার কিছু নাই, বুঝছিস? তোর সাথে কিছু নাই।
কি হয়েছে মা? একদম চুপচাপ। ওই ছেলেটার সাথে কি কিছু হয়েছে? না, আমার কিচ্ছু খেতে ইচ্ছে হচ্ছে না। আমাকে একটু একা থাকতে দিবা প্লিজ?
কথা বলছিস না কেন? এত চুপচাপ কেন তুই? শোন না, তোর সঙ্গে না, তোর ক্যারেক্টারের সঙ্গে এটা একদম যায় না।
বাবা, আমি তো আর পারতেছি না।
তুই ভালো না থাকলে আমরা ভালো থাকতে পারবি না।
কি ব্যাপার, বাবা মেয়ে মিলে খুব গল্প হচ্ছে না?
একটু পরে।
ভাইজান, কিছু মনে করবেন না, আপনাকে একটু পরেই ফোন দিচ্ছি। কি ব্যাপার, তুমি কি মেয়ের বিয়ে দিবা না?
অবশ্যই দেবো, কেন দেবো না? তাহলে রে মা, my captain.
আরে হ্যাঁ কর, এভাবে না খেয়ে খেয়ে আর কয়দিন থাকবি বলতো? কি অবস্থা হয়েছে তোর শরীরে, কোনো খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই। নে।
মানে রাজি হয়েছে আমি।
কেমন আছো উর্মি? বৃষ্টিময় বিকেলের শুভেচ্ছা। আমার ছোট থেকে এম ছিল নিউ ইয়র্ক সিটিতে সেটেল হওয়া, আমাদের ফিউচার জেনারেশনের জন্য একটা সুন্দর ফিউচার ইনশিওর করা।
রাফসান,
কি রে, তুই কি কাঁদছিস নাকি সারা রাত?
ময়লা গেছে মনে হয় চোখে।
তাই ময়লা গেছে না? আমারে মিথ্যা কথা বলস, তোর তো মিথ্যা কথা এমনিতেও হয় না। কি করতেছিস বুঝলাম না। উর্মির এনগেজমেন্ট, তুই জানোস না আজকে উর্মির এনগেজমেন্ট? আমি তো ভাবছি তুই জানোস।
একটু শরবত দাও।
আসসালামু আলাইকুম। এই শোন।
জি আঙ্কেল। হুম, আংটিটা পরাই দাও। মা, একটা দাও।
উর্মির সাথে কথা বলবো, এর মাঝখানে যদি একটা মানুষ ঢোকে একদম কিন্তু সাহস হলো কিভাবে তোর? হ্যাঁ, আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস? হ্যাঁ, সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি, আমার সাথে কথা বলবি, সবকিছু আমার সাথে করবি, প্রেমিকার মতো আচরণ করা যাবে না বলে নিজে প্রেমিকার মতো আচরণ করবি, আমার সাথে অভিমান দেখাবি, সেই অভিমান আমি ভাঙবো। আরেকটা ছেলেকে কেন বিয়ে করবি তারপরে?
এখানে এরকম সিক্রেট করার সাহস আপনাকে কে দিল?
আপনি থামেন, ও বলতেছে, ওকে বলতে দেন প্লিজ।
আমাকে কেন? আমাকে জাজ করছো? হ্যাঁ, আমার নাম রাফসান, আমি মিউজিশিয়ানও বলে না, আমাকে বলে তোতলা, কারণ গুরু বোঝে আমাকে, আমাকে জাজ করে না, আমার সাথে মিউজিক করে, কখনো মজা নেয় না। মানুষের কাছ থেকে নিজেকে দূরে রেখে মিউজিক করি। আমি আসছিলাম তোমার কাছে, তুমি আসছো। যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে
रात का एक मुसाफिर सुबह अलविदा कह चला, जीते जी तेरा हो सका ना, मर के हक अदा कर ना गवारा हुआ सुन बरिया सावरे, सुन बरिया।
আমি ভাবছি যে ফুলগুচ্ছ ঠিক হয়ে যাবে, কেন বিয়েটা করতে গেলে বল? হ্যাঁ? বিয়ে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল?
सुबह अलविदा कह चला, जीते जी तेरा हो सका ना, मर।